আজকে আমি দশম শ্রেণীর জন্য একটি ভিডিও নিয়ে এসেছি, জীবন বিজ্ঞানের এমসিকিউ একটি মক পেপার। অর্থাৎ তোমাদের সামনে যে ফাইনাল পরীক্ষা আছে সেই পরীক্ষাকে লক্ষ্য করে আমি প্রায় একটা করে সমস্ত সাবজেক্টের এমসিকিউ মক নিয়ে আসবো। তোমরা সেটি ভালো করে দেখবে, ব্যাখ্যাগুলো দেখবে এবং প্রশ্নগুলি দেখবে। আর আমার করার আগে তোমরা পারলে করে নিও, কারণ এগুলিতে খুবই নিজে কোন জায়গায় আছো সেটি বিচার করতে সুবিধে হবে। তাহলে প্রথম প্রশ্নটি দেখো, যে বলেছে সঠিক জোড়াটি নির্বাচন করো। সঠিক জোড়াটি নির্বাচন করতে হবে। এখানে লঘু মস্তিষ্ক দেখো, এখানে কাজগুলি দেওয়া রয়েছে। লঘু মস্তিষ্কর কাজ চিন্তা, বুদ্ধি, স্মৃতিকে নিয়ন্ত্রণ করে, একদম না। গুরু মস্তিষ্ক দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে, সেটিও না। পন্স যেটি শ্বাসক্রিয়ার হার নিয়ন্ত্রণ করে, একদম এটি সঠিক। তাহলে এখানে উত্তর হবে গয়েরটা। দ্বিতীয়তে চলো, পদ্মফুল সূর্যোদয়ের সময় ফোটে ও সূর্যাস্তের সময় মুদে যায় না, এখানে হবে মুজে যায় বা বন্ধ হয়ে যায়। এটি কি ধরনের চলন তাই স্থির করো। এটি হচ্ছে অপশন খ, ফটোন্যাস্টিক চলন। 3 নম্বর চলো, যে কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মেলাতে হবে। প্রথমে দেখো দেওয়া আছে পিতবিন্দু। পিতবিন্দুর কাজ কি না, পিতবিন্দুর কাজ হচ্ছে আমরা জানি যে স্পষ্ট প্রতিবিম্ব গঠিত হয়, অর্থাৎ একের সাথে দুইয়ের। এরপর দেখো রড কোষ। রড কোষের কাজ কি? রড কোষের কাজ হচ্ছে তোমার যে রাতে মৃদু আলোয় দেখতে সাহায্য করে, তাহলে এটা হচ্ছে তিনের সাথে। এরপর দেখো অ্যাকোয়াস হিউমর, এটি কি না এটি চোখে থাকে, তাহলে এটা হচ্ছে চোখের প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে। তাহলে প্রথমটা হচ্ছে এ এর 2 নম্বর, তাহলে এ এর 2 নম্বর রয়েছে, একমাত্র ক্ষয়েরটাই রয়েছে। দেখো এ এর 2, বি এর 3 এবং সি এর 1 নম্বর। পরবর্তী দেখো, কোষ বিভাজনে টেলোফেজ সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক তা শনাক্ত করো। এখানে 3 নম্বরে, সরি 4 নম্বরে এটি হবে ঘয়েরটা, অর্থাৎ নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব। 5 নম্বর দেখো, কোন জোড়াটি সঠিক নয়, সঠিক নয় সেটি আমাকে দেখতে হবে। তাহলে প্রথমে হচ্ছে যে অ্যামিবার এটা বিভাজন অবশ্যই সঠিক, হাইড্রা রেণু উৎপাদন এটা সঠিক নয়, এখানে ক্ষয়েরটাই উত্তর হয়ে যাবে। 6 নম্বর দেখো, নিউক্লিওটাইডের রাসায়নিক গঠনগত উপাদান সংক্রান্ত সঠিক তথ্যটি শনাক্ত করতে হবে। তাহলে এটা হবে সঠিক তথ্য কোনটা না নাইট্রোজেন বেস প্লাস ফসফেট, একদম ভুল। দ্বিতীয়টা দেখো, নাইট্রোজেন বেস প্লাস 5- C যুক্ত শর্করা, এটাও ভুল। 5C শর্করা যুক্ত শর্করা plus nitrogen base plus phosphate, হ্যাঁ একদম এটি সঠিক।
সাতের দেখো যে একজন স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে সঠিক কোনটি হবে সেটা নির্বাচন করো। আমরা অবশ্যই জানি যে পুরুষের ক্ষেত্রে কি হয় না, যেখানে XY থাকে, আর 44টা তো থাকেই, তার সাথে XY। তাহলে কোথায় আছে দেখো, এটা হবে অপশন খ। 8 নম্বরের একটি সংকর লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ লম্বা, অর্থাৎ বিশুদ্ধ লম্বা ক্যাপিটাল টি দিয়ে করা হয়, চিহ্ন করা হয়, আর সংকর লম্বা ক্যাপিটাল আর স্মল টি দিয়ে। তাহলে এই দুটোকে যদি পরাগ মিলন দেওয়া হয় তাহলে আমরা কোন বীজ পাবো, মানে কত পার্সেন্ট পাবো আর কি। তাহলে এটা আমরা অবশ্যই 100% দীর্ঘ পাবো, মানে লম্বা পাবো, এটা হবে ঘয়েরটা। 9 নম্বরে দেখো যে X plus X যে জিনোটাইপ রয়েছে এর ক্ষেত্রে নিচের কোন ফিনোটাইপটি সঠিক সেটা আমাদেরকে নির্বাচন করতে হবে। তাহলে এখানে হবে দেখো স্বাভাবিক কন্যা, বাহক কন্যা, বর্ণান্ধ কন্যা এবং স্বাভাবিক পুত্র। এটা হবে ক্ষয়েরটা, বাহক কন্যা। 10 নম্বরে দেখো যে নিচের কোনটি ল্যামার্কের মতবাদের বক্তব্য নয়, সেটি হচ্ছে বক্তব্য নয়, সেটা শনাক্ত করতে হবে। ল্যামার্কের মতবাদের বক্তব্য নয়, এটা হবে গয়েরটা, আমরা জানি, কারণ যোগ্যতমের উদ্বর্তন হচ্ছে চার্লস ডারউইনের। 11 নম্বর দেখো যে ঘোড়ার অভিব্যক্তিতে নিচের সঠিক ক্রম অনুযায়ী সেটা তোমাদেরকে দেখতে হবে। তাহলে কোনটা প্রথমে আমরা জানি যে ইওহিপ্পাস হবে। তাহলে ইওহিপ্পাস দেখো এখানে তিনটে রয়েছে, ক রয়েছে, গ রয়েছে, ঘ রয়েছে, ঠিক আছে। আচ্ছা, ইওহিপ্পাসের পর আমরা জানি মেসোহিপ্পাস। তাহলে মেসোহিপ্পাস কোনটায় রয়েছে দেখো যে কয়ে নেই, গয়েও নেই, এখানে ঘয়ে রয়েছে, তাহলে অবশ্যই আমাদের ঘয়েরটা উত্তর। তাহলে প্রথমে ইওহিপ্পাস, তারপর মেসোহিপ্পাস, তারপর মেরিচি হিপ্পাস, তারপর প্লায়োহিপ্পাস, তারপর সর্বশেষ ইকুয়াস। এরপর 12টা দেখো যে পটকার কাজ কোনটি, পটকার কাজ যেটি সেটি নির্বাচন করতে হবে। তাহলে পটকার কাজ আমরা সবাই জানি যে গ্যাসের পরিমাণ হ্রাস বৃদ্ধি করে ডুবতে ভাসতে সাহায্য করে। এটা কোথায় রয়েছে? এটা অবশ্যই আমরা ঘয়ে পেয়ে যাব। 13 নম্বর দেখো যে মাটিতে আবদ্ধ নাইট্রেট ও নাইট্রেট যৌগ ভেঙে নাইট্রোজেনকে মুক্ত করে পরিবেশে ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়াকে কি বলে সেটা শনাক্ত করতে হবে। সেটা আমরা অবশ্যই জানি, যারা বই পড়েছ লাইন বাই লাইন সেটা পেয়ে যাবে। এটা হবে খ, ডিনাইট্রিফিকেশন। পরবর্তী দেখো 14 নম্বর, ভারতের কোন জায়গায় তুমি এক শৃঙ্গ গন্ডারকে খুঁজে পাবে? তাহলে আমরা কোথায় পাবো না পশ্চিমবাংলায় আমাদের জলপাইগুড়ি, যে জলপাইগুড়ি বলছি, জলদাপাড়া জাতীয় উদ্যানে আমরা অবশ্যই পাবো। তাহলে ক। 15 নম্বর, নিচের কোন জোড়াটি সঠিক নয় সেটা আমাদেরকে চিহ্নিত করতে হবে, কোন জোড়াটি সঠিক নয়।
প্রথম দেখো, চোরা শিকার গরিলার বিপন্নতা বৃদ্ধি পায়, অবশ্যই সঠিক। তারপরে বলছে বহিরাগত প্রজাতি, সেটা হচ্ছে ল্যান্টেনা তিলাপিয়া, অবশ্যই ঠিক। হটস্পট নির্ধারণ এন্ডেমিক জাতি, অবশ্যই ঠিক। তাহলে সঠিক নয় বলেছে গ্রিন হাউসের সাথে ইউট্রিফিকেশন, এইটা হয়ে যাবে উত্তর ঘ, কারণ এখানে ইউট্রিফিকেশন জলের সাথে যায়। এরপর বিভাগ খ দেখো যে তোমাদের পরীক্ষায় তাহলে প্রথমে কত নম্বর আসলো না, প্রথমে এখানে তোমাদের আসছে 15 নাম্বার, ঠিক আছে। এখানে 15 এমসিকিউ, এরপর 15 আছে তোমাদের উত্তরগুলি লিখতে হবে। এখানে 15 বলছি, সরি 21 একে 21, এখানে 21টা রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে অবতল লেন্সের ব্যবহার ড্যাশকে ঠিক করার জন্য হয়, তাহলে কোনটি ঠিক করতে হয়? এখানে দেখো তোমরা উত্তরটি পেয়ে যাবে যে মায়োপিয়া, তাই তো? তাহলে এখানে হবে উত্তর মায়োপিয়া। তোমরা লিখে নিও, আমি মুখে বলছি, তোমরা লিখে নিও বা দেখে নিও, মায়োপিয়া। পরবর্তী দেখো 2 নম্বরের প্রশ্ন যে পাতাঝাঁঝি গাছে পরাগযোগ বাহক কি? পাতাঝাঁঝি গাছের পরাগযোগ বাহক হলো অবশ্যই জল, ঠিক আছে, লিখে নিও তোমরা জল। পরবর্তী প্রশ্ন দেখো যে মানুষের দেহে বর্ণান্ধতা রোগের যে জিনটি সেটি মানে কোন ক্রোমোজোমে থাকে? এটির উত্তরটি হবে এক্স ক্রোমোজোমে। তাহলে তিনেরটি উত্তরটি হবে এক্স ক্রোমোজোমে। তার পরবর্তীতে দেখো যে 4 নম্বরেরটা, ড্যাশ অভিব্যক্তির জন্য সমসত্ব অঙ্গের উৎপত্তি ঘটে। তাহলে চারের কোনটা হবে? চারের হবে তোমার অপসারী, ঠিক আছে, অপসারী অভিব্যক্তির জন্য। 5 নম্বর, জাতীয় উদ্যান ড্যাশ সংরক্ষণের অন্তর্গত। কোন সরি 4 নম্বরেরটা হবে তোমার অভিসারী হবে। তাহলে চারেরটা কি হবে না, চারেরটা অভিসারী লিখে নেবে তোমরা। জাতীয় উদ্যান কোন সংরক্ষণের অন্তর্গত? এটা হবে in situ, in situ, in situ, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো যে ধূমপান ড্যাশ ক্যান্সারের সম্ভাবনা বাড়িয়ে দেয়। ধূমপান কিসের সম্ভাবনা বাড়িয়ে দেয়? এখানে অনেক হবে যে তোমার থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া, বর্ণান্ধতা, জিনগত অনেক রয়েছে, ঠিক আছে, যে কোনো একটা তোমরা দিয়ে দেবে। এরপর নিচের কোনটি সত্য আর কোনটি মিথ্যা সেটা লিখতে হবে, ঠিক আছে। প্রথমটি হচ্ছে গ্লুকাগন হরমোন অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে নিঃসৃত হয়। এটা ঠিক না ভুল? অবশ্যই এটি মিথ্যে, ঠিক আছে।
তাহলে এটা ফলস, তোমরা মিথ্যে লিখে নেবে, আমি এখানে ক্রস চিহ্ন দিয়ে দিচ্ছি। মিওসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে, এটা ঠিক না ভুল? এটা অবশ্যই সত্য। 9 নম্বরে দেখো যে মটর বীজের কুঞ্চিত আকার একটি প্রকট বৈশিষ্ট্য, তাহলে এটাও অবশ্যই মিথ্যা। 10 নম্বর দেখো, অ্যাজমার একটি অন্যতম কারণ হলো কয়লা ও তেলের দহনের ফলে সৃষ্ট ধোঁয়া, তাহলে এটিও সত্য। পরে দেখো, জলাভূমি ভরাট করে আবাসন নির্মাণের ফলে বাস্তুতন্ত্রের ভারসাম্য বিঘ্নিত হচ্ছে, এটিও সত্য। 12 নম্বর, ডেলটয়েড হলো একটি অ্যাবডাক্টার পেশি, এটিও সত্য। পরে দেখো দেওয়া আছে যে এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে, তাহলে এটি প্রথমে রয়েছে দেখো প্রজেস্টেরন। প্রজেস্টেরনটা কি হবে না, প্রজেস্টেরনটা কোন সময় কাজে লাগে? যখন প্লাসেন্টা গঠন হয় তখন, তাহলে এটা হবে ঘয়েরটা। এরপর দেখো ইউক্রোমাটিন। ইউক্রোমাটিন কখন হয়? যখন জিনগতভাবে অধিক সক্রিয়, তাহলে 14টা হবে ইঙ্গয়েরটা। এরপর হিমোফিলিয়া। হিমোফিলিয়া কখন হয় না, হিমোফিলিয়া যখন লিঙ্গ সংযোজিত রোগ হচ্ছে হিমোফিলিয়া। এরপরে দেখো যে নিষ্ক্রিয় অঙ্গ, তাহলে নিষ্ক্রিয় অঙ্গ এখানে কোনটা হবে? এখানে হবে ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স, তাহলে এটা কোনটা হবে? ক্ষয়েরটা। এরপর বায়ু দূষণ। বায়ু দূষণের ফলে কি হয় না, বায়ু দূষণের ফলে ব্রঙ্কাইটিস ডিজিজ হয়। এরপর দেখো নর। নর জিনিসটা কি? নর জিনিসটা হচ্ছে তোমার ক্রোমোজোমের গৌণ ভাঁজ, এটা হবে গয়েরটা। এর পরবর্তীতে আছে দেখো যে একটি বাক্যে উত্তর দিতে হবে, 6 থাকবে। বিসদৃশ্য শব্দটি বেছে নাও। বিসদৃশ্য মানে, সদৃশ্য মানে এক আর বিসদৃশ্য মানে আলাদা, তাহলে আলাদা কোনটা হবে এখানে? দেখো যে রয়েছে অ্যাক্সোলেমা, নিউরোলেমা, রেটিনা আর মায়োলিন শীথ, তাহলে এটি হবে তোমার রেটিনা, কারণ সবগুলি এগুলো একই। এরপর দেখো লঘু মস্তিষ্কের গোলার্ধদ্বয়কে সংযোগকারী স্নায়ুযোজকের নাম লেখো। তাহলে এটার উত্তর হবে ভার্মিস, ভয়া আঁকা ময়রেফ হস্যি দন্তাস্য, ভার্মিস। এরপরে দেখো যে নিচের প্রথম শব্দজোড়টির সম্পর্কে বুঝে দ্বিতীয় শব্দজোড়টি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে হবে। তাহলে কোনটা হবে না, কোষপাত গঠনের সাথে উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস। তাহলে এইখানে ড্যাশ দিয়েছে, এখানে কোনটি বসাতে হবে যে প্রাণী কোষের সাইটোকাইনেসিস হয়। তাহলে এটি তুমি দুটি দিতে পারো, ক্লিভেজও দিতে পারো আর একটা ফারোয়িং দিতে পারো। তাহলে ক্লিভেজ আর একটা ফারোয়িং, ফয়া আঁকা রয়ে ঔকা অন্তুস্তয়ে হস্যি অনুস্বর, ঠিক আছে, ফারোয়িং, এটা তোমরা লিখে নাও।
এরপরে দেখো যে মেন্ডেলের সাফল্য লাভের একটি কারণ। মেন্ডেলের সাফল্য লাভের একটি কারণ হচ্ছে, বলে দিচ্ছি, লিখে নেবে, যে মেন্ডেল দ্বারা নির্বাচিত 7 জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিনগুলি পৃথক পৃথক ক্রোমোজোমে বিন্যস্ত ছিল, সেই কারণে তিনি স্বাধীন বিন্যাসের সঠিক অনুপাত পেতে সক্ষম হন। এটি তোমরা মুখে ভিডিওটি পজ করে ধীরে ধীরে লিখে নেবে। এরপর 23 নম্বর দেখো যে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে F2 জনুতে ফিনোটাইপ ও জিনোটাইপের অনুপাত কি? এটা অবশ্যই তোমরা জানো যে 1:1:2:1, ঠিক আছে, 1:2:1। এরপর বলছে 24 নম্বরের সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ লেখো। সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ কি না পতঙ্গের ডানা ও পাখির ডানা। তাহলে 24-এরটা হচ্ছে পতঙ্গের ডানা ও পাখির ডানা। এরপরে 25 নম্বর দেখো যে নিচের 4টি বিষয়ের মধ্যে 3টি একটি বিষয়ের অন্তর্গত, সেইটি খুঁজে বের করে লিখতে হবে, ঠিক আছে। তাহলে 25-এর কোনটা হবে? এখানে ক্যান্সারটি একটি বিষয়ের অন্তর্গত। তাহলে আরেকটি থাকছে, তার আগে আমি একটা কথা বলে নিই, তোমাদের যদি আরও কোনো সাবজেক্টের লাগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কমেন্ট করবে যে সাবজেক্টের উপর মক টেস্ট লাগবে বা এমসিকিউ লাগবে তোমরা জানাবে, আমি অবশ্যই দেব। এবং বন্ধুদেরকে অবশ্যই বেশি বেশি এটি শেয়ার করবে যাতে তারা উপকৃত হয়। 26 নম্বর দেখো যে JFM প্রকল্পটি কোথায় শুরু হয়? এর পুরো নামও আসতে পারে যে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। এই প্রকল্পটি শুরু হয় কোথায় না আরাবাড়ি অরণ্যে। কি লিখবে? আরাবাড়ি অরণ্য। আ রয়কা আরা, বয়া আকার রয় হসি বাড়ি, আরাবাড়ি অরণ্যে। অরণ্য মানে জঙ্গল, ঠিক আছে, আরাবাড়ি অরণ্যে। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিওর জন্য।